আমরা কথা সাংবাদিক দর্শক আপনারা দেখ করতেছে অ্যাটাক করে করে তারা এখান থেকে চাঁদা উঠে দিয়েছে। যদি কেউ টাকা দিতে অসম্মতি জানায় থাকে, মানে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকে। দেখেন আপনারা, এই যে দেখতেছেন, এই যে টাকা দেওয়ার, টাকা দিলে ছেড়ে দেবে, টাকা না দিলে ছেড়ে দেবে না। এই যে দেখেন, এই যে কিসের টাকা দিতে। এই ঘটনাটি আমাদের থানার সামনে, সোনাইমুড়ি থানার সামনে। এবং
কারণ হিজড়ার বাপে না কাকা তুমি কই না
কি চাচ্ছে তারা?
টাকা যাচ্ছে,
কিসের টাকা?
বউ দেখছে।
আয় কই না না আয় বিয়ে বসে দিও, কেন আমাদের পাঁচশো দিলে মরে যাবে ভাইয়া।
টাকা দিচ্ছে। হ্যাঁ, কিসের টাকা এটা? এসে
আমরা ভালোবেসে বাড়িতে চাইছি ভাইয়া, আমরা কাবু করতে আমরা চাইলো না মেয়ে না, আমাদের জীবন কি বিয়ে নেই।
হ্যাঁ,
কেন আজকে তো মেয়ে হতাম বিয়ে করতাম, ছেলে হতাম বিয়ে করতাম, আমরা কই যাবো ভাই?
আরে এটা যে গাড়ি, এটা যে গাড়ি, এটা কি, এটা কি বিয়ের গাড়ি?
হ্যাঁ ওই তো বউ আছে।
তো বিয়ের গাড়ি হলে তো একে টাকা দিতে হবে।
কেন আমাদের দাবি নেই ভাইয়া? কেন আজকে ভাই হতাম বিয়ে করতাম, বোন হতো বিয়ে করতাম, কই যাবো ভাইয়া?
কিসের টাকা এটা? তারা
আমাদের সমাজ থাকতো, আজকে সমাজে মেনে তো কই সমাজ আমাদের তাই তাই নাই। আমরা বারো চিকেন পড়ে রয়েছি বেটা, আমাদের বাড়িতে কোনো সরকার আছে না?
এভাবে কি, এভাবে কি প্রত্যেকটা গাড়ি অ্যাটাক করবেন? প্রত্যেকটা গাড়ি একটা দুইটা,
আমার বিয়ে বাড়ি পাঁচশো দিলে চলে যায়, আমরা লাখটা চাই না, আমাদের কোনো দাবি নাই ভাইয়া।
তো এইভাবে প্রত্যেকটা গাড়ি, আমি তো আধা ঘন্টা এক ঘন্টা থেকে দেখতেছি। আপনার
কারণ আজকে বোন হিসাবে বিয়ে হতো একটা শাড়ি পেতাম, আজকে ছোট বোন হতো বাইরে তো কাপড় পেতাম। আমি তো একটা হিজড়া, আমার দেখো কিছু নেই, আমার জীবন কোনো বিয়ে নেই, শাদি নেই, আমি ছেলে না মেয়েও না, কি করে কামো ভাই? পাঁচশো দিলে মরে যাবো ভাইয়া।
ক টাকা দিচ্ছেন?
আমি পাঁচশো টাকা মিলে দাও, আয় পাঁচশো টাকা মিলে দাও ভাইয়া, যাও যাও ভাইয়া। পাঁচশো টাকা লাখটা চাইছি, আমরা পাঁচ হাজার হাজার চাইছি। তাই এত সাংবাদিক সামনে চিটাঙ্গে দেখেন কত দশ হাজার পাঁচ হাজার নেই চিটাঙ্গে হিজড়ারা।
আমরা এই হ্যাঁ,
দেখেন নতুন ব্রিজ আটকাই, নতুন আনোয়ার আটকা, অনেক হিজড়া আটকাই।
আর আপনাদের, আপনাদের ইয়ে কে, আপনাদের লিডার কে এখানে?
আমরা কই আমাদের নির্মাণ নেই।
লিডার নাই, বিনা লিডারে চলছেন।
সরকার কই এক চাকরি দিতে পারে না, দেন চাকরি কেন রেখেছেন আমাদেরকে? নাহলে কারখানা দিতে বলে হিজড়াকে কি করে কামো, কাজ দিতে বল, কাজ করে তাই
নাম কর।
তোর মারি কাম করবো। তুই দেখ তো তোর দেখ, তুই কেন মারি কাম করবো? তোর মতন তোর মতো বাংলাদেশে আর কোনো জন নাই বেড়ারা।
স্যারকে অনুরোধ করুন, ওসি স্যারকে অনুরোধ করতেছি, প্রত্যেকটি গাড়িতে যেভাবে তারা হাঁটায় আটকায়, যেভাবে অত্যাচার করে মানুষও হচ্ছে, আমরা না পারলে আমাদেরকে ছাত্রলীগ যুবলীগকে দায়িত্ব দেন, এইগুলো বেগুনে বসাত ভরিয়ে এলাম। যদি না পারেন আপনারা আমাদেরকে বলেন, আমরা এটার দায়িত্ব নিই, আর নইলে আমরা এটা ব্যবস্থা করেন। কি করতেছে দেখেন, এই রোডটা কত কত বড় এক্সাম বাজা দিছে দেখেন, এই দ্বারা দেখেন কত বড় এক্সাম বাজা দিছে এই দ্বারা।
চোখে পড়ছে যে ড্রাইভার সাহেব একশো টাকা দিল, ও মানতেছে না, আবার দুইশো টাকা দিল, মানতেছে না, মানতেছে না। ঠিক আছে, একটা গাড়ির মধ্যে নারী পুরুষ অনেক অনেকে আছে, তার নিচের যে পোশাকটা ওটা খুলে ফেললো। তা এটা কি আসলে এটা সমাজের মধ্যে মানুষের কি এটা কেমন লাগে? আসলে এটা সবাই আমরা এই সমস্যাটা সমাধান করবে সরকার করুক বা দেশের কোনো গণ্যমান্য ব্যক্তি, এটার একটা নিরসন করা দরকার।
আইন শৃঙ্খলা বাহিনী করুক, একজনই করুক। ঢাকার গাড়ি আসলে দুইশো টাকা দেন, পাঁচশো টাকা দেন, না দিলে এরা ল্যাংটা চংটা দেয়, মান্যহানি করে। মহিলা থাকে, মানে সমাজের বহুত ব্যক্তিগত মহিলা থাকে, এরা এদের সামনে ল্যাংটা হয়ে থাকে এই পর্যন্ত আর কি। বুঝলেন, এরা এই অত্যাচারে মানুষ জর্জরিত।
এই বাইপাসে তো এখানে বাইপাসে কি নতুন করি নাকি আর প্রতিদিন?
এটার একটা নিরসন এর না না বহুদিন থেকে এরা লক্ষ লক্ষ টাকা ব্যাংকে জমা দিতেছে এভাব করে। আমি আপনাদের এই দায়িত্বশীল ব্যক্তি, মান্যগণ্য যারা আছেন দায়িত্বশীল, ওনার যেন এটার জন্য একটা নিরসন ঘটায়, আমরা এটার জন্য দাবি জানাই।